রাতের আধারে ইট ও পাথর দিয়ে এক ব্যক্তির বসত ঘরে ঢিল, আতঙ্কিত গোটা পরিবার, তদন্তে পুলিশ। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের নেতাজি পাড়ার বদরুল হক, পিতা হারিস আলীর বাড়িতে। ঘটনার বিবরণে জানা যায়, বদরুল হক নেতাজি পাড়া এলাকায় প্রায় 15 বছর যাবৎ স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস করে আসছেন। কিন্তু আজ থেকে প্রায় এক বছর পূর্বে আচমকা রাতের বেলা কে বা কারা তার ঘরের টিনের ছাউনিতে ইট ও পাথর দিয়ে ঢিলাতে শুরু করে। প্রথমে তিনি কোনো কিছু বুঝে উঠতে না পারলেও পরে তিনি ঘটনাটি আঁচ করে চুরাইবাড়ি থানায় প্রতিবেশী কয়েকজনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। অবশেষে ঘটনাটি গ্রাম্য সালিশি সভার মাধ্যমে মিটমাট হয় এবং ঢিল ছোড়া বন্ধ হয়। কিন্তু পুনরায় এক সপ্তাহ থেকে বদরুলের ঘরের ছাউনিতে ঢিল ছোড়া শুরু হয়। তাতে করে বাড়ির মালিক সহ পরিবারের অন্যান্য সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। বাড়ির মালিক বদরুল জানান, গতবারের তুলনায় এবার ঢিল ছোড়ার মাত্রাটা অতিরিক্ত। ঘরে রাত্রি যাপন করাটা দায় হয়ে দাঁড়িয়েছে। তিনি জানান, অন্ধকার ঘনিয়ে আসলে শুরু হয় ঢিল, চলে ভোর রাত পর্যন্ত। এই মর্মে তিনি পুনরায় চুরাইবাড়ি থানায় প্রতিবেশী আজির উদ্দিন ও আরিফ উদ্দিনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি report, TV 100 Bangla.
আমরা বাড়ি খালি ইটাইরা। আগে 6 মাস আগে ওলা ইটাইছইন, ইটানির পরে বৈঠক বৈঠক বইয়া থানায় ধরিয়া নেওয়ার পরে তারা কইছইন আর ইটাইতা না, এরপরে আর ইটানি হইছে না। আজকে এক সপ্তাহ থাকি আরবার ইটানি শুরু করছইন। ইটানি শুরু করার পরে আমরা থানাত গিয়া কেসও দিছি, কেস দেওয়ার পরে অখনো ইটাইরা। আজকেও কত মানুষ ঘরর ভিতরে বওয়াত, এরপরেও ইটাইরা, ইটানি আর বন্ধ হয় না। শুধু পয়সা থাকে ইটাটা। তারারে আমরা পরশু দিন দেখছি, তারারে দেখিয়া চিনছি, চিনার পরে আমরা কইছি, কওয়ার পরে আমরার লগে তারা ঝগড়া করছে, রাস্তাত বারইয়া আমরারে গালাগালি করছে। ইনো আরো মানুষ আসলা শুনছইন, সবরে মিলিয়া গালিয়াইছে, আও বারো পিটিলিতাম, এই করতাম, সেই করতাম কইয়া গালাগালি করছে। করার পরে আমরা বারইছি না, আমরা ঘরো বই রইছি। পরে আমরা থানাত গেছি, থানাত গিয়া থানাত জানাইছি গিয়া। না, এদিন পুলিশ আইছইন না। পরর দিন রাত্রে পুলিশ আইছইন, আইয়া পরে আমরারেও কইছইন, তারারেও কইছইন, 11টার সময় যাইবার লাগি। পরে আমরা গেছি, যাওয়ার পরে কইছইন যে অশান্তি করিও না। আর পরে এইটা বৈঠক হইব, বৈঠক হইয়া সমাধান নিব। কওয়ার পরে তো আমরা আইছি, আওয়ার পরে এদিন থাকি ওই ডিলানি শুরু, ডিলানি আর বন্ধ হইছে না, এখন পর্যন্ত বন্ধ হইছে না।
আজকে পর্যন্ত?
আজকে পর্যন্ত ডিল বন্ধ হইছে না। কাল 2:30টা পর্যন্ত ঘুম নাই, ডিলাইতরা। রাত্রে 2:30টার সময় আমরা নাজিম ভাইরে ফোন করে কইছি, ওরকম ওরকম ডিলাইতরা। তো শান্তি চাই, শান্তি রইতাম। রাইত গেলে অশান্তি, ঘরো বওয়া যায় না, রান্দা যায় না, খাওয়া যায় না, কিচ্ছু করা যায় না, খালি ডিলানি, ডিলানি, ডেগো আইয়া পড়ি যায়, ডিল টিন ফাটিয়া, ভেন্টিলেটর ফাটিয়া আইয়া পড়ে, ঘরো হুরুতা ফুতনো থাকলে ভেন্টিলেটর ফাটিয়া আইয়া পড়ে, মাথাত পড়লে মাথা ফাটবো না, ছোট বাচ্চা এগু আছে, ও মাথাত পড়ি যায়, পড়ি যায় যদি তারে ওলা সবসময় আগুলিয়া আগুলিয়া রাখে, কই যেদিন পড়ি যায় আমার নাতিন একটা।